আর আমার ঝর্ণা দিদিকে, ঝর্ণা দাস পাল বৈদ্য দিদিরে বলি, দিদি, আমার কষ্ট হয়, আপনার স্বামী শ্রীদাম পাল, শ্রীদাম পালকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, 14 জনকে কমিউনিস্ট নেতাকে এই বীরচন্দ্র মনুতে শহীদ মিনার বানিয়েছে মানিক বাবুরা। সেখানে প্রতি বছর 14ই অক্টোবর না 12ই অক্টোবর যায়, সেখানে গিয়ে শহীদ দিবস পালন করে। এখন কি করবেন? যারা মারছে তারারে ভোট দেওয়া লাগবো। যারা মারছে তারে ভোট দেওয়ার লেগে কইতেছে, কই যাইবেন? আমি ঝর্ণাদিরও জিজ্ঞাসা করুম, ঝর্ণাদি, আপনার হাত চিহ্নে ভোট দিবেন আপনার হাজবেন্ডের যারা মারছে? কি অবস্থা ত্রিপুরা! এরা একবার চিন্তাও করে না কোনো সিদ্ধান্ত নেওয়ার সময়, একবারও চিন্তা করে না মানুষের জন্য, একবারও চিন্তা করে না ত্রিপুরার ডেভেলপমেন্টের জন্য, একবারও ত্রিপুরা মানুষের জন্য। শুধু পার্টির জন্য চিন্তা করে, ব্যক্তি স্বার্থের জন্য চিন্তা করে। ত্রিপুরার মানুষ ব্যক্তি স্বার্থ আর যে পার্টির জন্য পার্টি করে, এদেরকে 2018-তে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর এই 24-এর নির্বাচনে রেকর্ড ভোটে ত্রিপুরার লোকসভা এবং বাই ইলেকশন থেকে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে মনোনীত করবে, এটা নিশ্চিত হয়ে গেছে মেরে মিত্র। মানে মানিকদা তাদের এই অবৈধ জোটকে মানে না। দেখি না তাদের হিম্মত হলে ওনাকে দিয়ে একটা বক্তব্য দেওয়ার জন্য রামনগরে। দেখি আসুক, আমি তো বলছি, সাংবাদিকরা দেখছেন তো, যে মানিকদা এসে বসুক, বলুক যে হাত চিহ্নিতে ভোট দেওয়ার জন্য। এই সিনটা আমার তুলতে হবে। চারবারের মুখ্যমন্ত্রী, 25 বছরের টানা সরকার, সিপিএম এর সেক্রেটারি, তাবড় নেতা, দুনিয়ার মধ্যে স্বর্ণযুগ এনেছে, এখন বলবে শেষ বয়সে, 75 বছর বয়সে হবে, হাত চিহ্নিতে ভোট দেবো, জীবনও বলবে না, জীবনও বলবে না।
উনি নিজেই, আমি খুব, উনি এক্স সিএম ছিলেন রাজ্যের, রাজ্যসভার সদস্য। তো সর্বভারতীয় ক্ষেত্রে একজন পার্লামেন্টারিয়ান এরকম ভাবে ব্যক্তিগত ইলেকশনে দাঁড়িয়ে কথাই বলতে পারেন না। তার ব্যক্তিগত অভিমত কি হবে, এটা উনি এভাবে বলতেই পারেন না। এটা অন্যায় এবং গণতন্ত্র বিরোধী আন্দোলন। আমি সিপিআইএম করি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী একজন কর্মী আমি, সদস্য। সেই হিসাবে আমাদের পার্টি গণতান্ত্রিক, আমাদের পার্টি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে, সংবিধানে বিশ্বাস করে, এদেশের সংবিধানের মূল যে কথা ধর্মনিরপেক্ষতা, সেটাই বিশ্বাস করে।
এখন সিট অ্যাডজাস্ট সর্বভারতীয় ক্ষেত্রেই ইন্ডিয়া মঞ্চে দাঁড়িয়ে আমরা ইন্ডিয়া মঞ্চকে সমর্থন করেছি। এখন ইন্ডিয়া মঞ্চের যে প্রার্থীকে যেখানে সমর্থন করবে, আমার নৈতিক দায়িত্ব একজন কমিউনিস্ট হিসাবে, কমিউনিস্ট পার্টির সদস্য হিসাবে সেখানেই আমরা ভোট দেব। এখন ইন্ডিয়া ব্লকের প্রার্থী আমাদের কেন্দ্রে, পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে, আমরা ইন্ডিয়া ব্লকের প্রার্থীকে সমর্থন করেছি। পূর্ব ত্রিপুরা কেন্দ্রে আমাদের কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে রাজেন্দ্র রিয়াংকে আমাদের পার্টি প্রার্থী করেছে। সেখানে জাতীয় কংগ্রেস প্রার্থী দেয়নি, সমর্থন করেছে। তো সেটা ইন্ডিয়া ব্লকের প্রার্থী। রামনগর কেন্দ্রে বিধানসভার উপনির্বাচন, সেখানেও আমাদের প্রার্থী কাস্তে হাতুড়ি তারকার চিহ্নে রতন দাস, তো সেখানেও কংগ্রেস প্রার্থী দেয়নি, সেখানেও ইন্ডিয়া ব্লকের প্রার্থী। তো এখন পশ্চিম লোকসভা আসনে আমাদের ত্রিপুরা রাজ্যে ইন্ডিয়া ব্লকের প্রার্থীকে আমরা ভোট দেব। এখানে কংগ্রেস বা কি সেটা তো আমরা দেখব না, আমাদের পার্টি সমর্থন করেছে সেখানে আমাদের যে পবিত্র দায়িত্ব, যেটা আমার নাগরিক অধিকার, যেটা একজন ভারতবর্ষের নাগরিক হিসাবে ভোট দান হলো আমার গণতান্ত্রিক অধিকার, রাজনৈতিক অধিকার, এটা নিশ্চয়ই সে জায়গায় আমি প্রয়োগ করব। এখানে BIPLAB দেব বলার কে?
আপনি ব্যক্তিগতভাবে কি প্রতিক্রিয়া দেবেন বিপ্লব কুমার দেবের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে?
না, আমি বলবো ওনার বক্তব্য সঠিক নয়। এ ধরনের বক্তব্য ব্যক্তিগতভাবে কথা বলে এ ধরনের বক্তব্য রাখা উচিত নয় কোনো ব্যক্তিরই। তিনি যত বড় লিডারই হন না কেন, যেই দলেরই হন না কেন, এ ধরনের বক্তব্য অন্যায়। আমি শুরুতেই বলেছি, এই বক্তব্যের আমি নিন্দা করছি।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learners' ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, All type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.
রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামালস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে 30% ছাড়। যোগাযোগ করুন 56 HGB Road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম 9774318879 অথবা 8731848654। এখন চলছে তাদের দুর্দান্ত 30% ছাড়। তাহলে আজই চলে যান কামালস।